পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত হলো চক্ষু পরীক্ষা শিবির। গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষদের শরীর সুস্থ রাখতে এলাকার পঞ্চায়েত সদস্যের উদ্যোগে আয়োজিত হলো বিশিষ্ট চিকিৎসকদের দ্বারা চক্ষু পরীক্ষা শিবির। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড় ব্লকের বেলদা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বেংদা বুথে পঞ্চায়েত সদস্যের উদ্যোগে এলাকায় প্রায় একশো জন মানুষ এই শিবিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করান। পঞ্চায়েত সদস্যের বক্তব্য, এলাকার গরিব মানুষদের শরীর সুস্থ রাখতে পঞ্চায়েতের তরফ থেকে এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে।
আপনার নাম একদিন আমার সঙ্গে থাকতে হবে, যেমন ম্যাডাম ছিলেন।
ঠিক আছে।
বসাও না, বয়স্ক মানুষটাকে তাদেরকে একটু নিয়ে। এবার কি বলুন তো, আপনারা থাকলে তবে সব থেকে ভালো। আপনারা যে আছেন প্রেজেন্ট, সেটাই সব থেকে
তাহলে কাছে ওইদিকে দেখান, একদম নিচের লাইনটা বোঝা যাচ্ছে পরিষ্কার।
হুম।
চক্ষু হসপিটাল থেকে ডাক্তার এনে আমরা একটা ক্যাম্প করছি, যাতে গরিব মানুষ চোখ দেখাতে পারে।
কোথায় হচ্ছে? কাদের উদ্যোগ হচ্ছে?
আমাদের মানে পঞ্চায়েতের উদ্যোগে।
কোথায় হচ্ছে?
দক্ষিণ বেঙ্গল। ওই ধরনের উদ্যোগ যে আমরা চাই যে গরিব মানুষ যাতে একটা সহজ সুবিধা পাক, তার জন্য আমরা ব্যবস্থা করছি।
কী নাম আপনার?
লক্ষ্মী পাল।
দাদা, আজকে কী হচ্ছে?
আমাদের বেলদা আটের এক অঞ্চলের একশো বারো নম্বর ব্যাংদা বুথের আমাদের পঞ্চায়েত সদস্যা লক্ষ্মী দোলাইয়ের উদ্যোগে একটা চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছে। এবারে আপনারা জানেন যে আটের এক অঞ্চল হচ্ছে এসটি এসসি এলাকা অধ্যুষিত, গরিব মানুষদের যাতে উপকৃত হয় সেই জন্য উনি ব্যবস্থাপনা করেছেন।
কত মানুষ অংশগ্রহণ করেছেন?
আমি সকাল থেকেই আছি, প্রায় একশো দেড়শোর আরও কিছুজন আসছে, ডাক্তারবাবুরা আছে, আরও একটা ডেট করেছে, নেক্সট ডেটে আসবেন, আরও কিছুজন বাকি, আর একটা ব্যাংদার পার্ট আছে, ওটাইও হবে আর কি।
কী নাম আপনার?
গৌতম পালুই, নারায়ণগড় টু মণ্ডল সভাপতি।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.